শহরের ব্যস্ততম রাস্তা রাজাবাদার মোড় থেকে পোড়ামাতলা মোড় হয়ে ধামেশ্বর মহাপ্রভুর মন্দির, মহাপ্রভু পাড়া পর্যন্ত রাস্তার ধুরা দুধারে দোকানদারদের নিয়ে নিজেদের জায়গার মধ্যে দোকান সীমাবদ্ধ রাখার আবেদন জানালেন পুরপ্রধান বিমান কৃষ্ণ সাহা। এদিন তার সঙ্গে ছিলেন নবদ্বীপ থানার আইসি, উচ্চপদস্থ পুলিশ আধিকারিক। এই রাস্তার দুপাশে রয়েছে স্থায়ী অস্থায়ী একাধিক দোকান। আগামী সাত দিনের মধ্যে যদি তারা নিজেরা এই কাজ না করেন তাহলে তাদের বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ করা হবে বলে তিনি জানান। একই সময় পুরসভার পক্ষ থেকে তা সরিয়ে দেওয়া হবে বলেও তিনি জানান। এই বিষয়ে পুরপ্রধান বিমান কৃষ্ণ সাহা বলেন, তার কাছে বিভিন্ন সময় নাগরিকদের পক্ষ থেকে অভিযোগ করা হয় যে তার রাস্তা বেরিয়ে ঠিকমতো যাতায়াত করতে পারে না, অসুবিধার সম্মুখীন হন। এছাড়া রাজ্যের মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুযায়ী বিভিন্ন শহরগুলিকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার উপর জোর দিয়ে নির্দেশিকা জারি হয়েছে। শহরের বিভিন্ন রাস্তাঘাট যে সমস্ত অবৈধ দোকান ও পাকা কাঠামো রয়েছে তা সরিয়ে ফেলতে হবে। সেই মুহূর্তে বিভিন্ন জায়গায় প্রশাসনিকভাবে হকার উচ্ছেদ অভিযান শুরু হয়েছে। তাই আমাদের গর্বের শহর মন্দির নগরীর নবদ্বীপ ধামকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে নবদ্বীপ পুরসভার সকলের কাছে আমরা সহযোগিতা কামনা করছি। আর এই নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন, চৈতন্য ভূমি নবদ্বীপকে পরিষ্কার রাখতে পথে নামলেন পুরপ্রধান।
মানুষ অভিযোগ করছে স্বাচ্ছন্দ্য নেই নবদ্বীপে। কেন নেই? যে রাস্তায় হকাররা বসে থাকে, আমরা গাড়ি নিয়ে চলতে পারি না, অ্যাম্বুলেন্স নিয়ে চলতে পারি না, এই সমস্ত বহু আবেদন নিবেদন করেছে। আর বিশেষ করে এই যে রুটটায় আমরা চলছি বর্তমানে, এটা নবদ্বীপের প্রাণকেন্দ্র। এই রুটটা, এই রুটটাকে যদি এনক্রোচ করে থাকে মানুষ, মানুষের জায়গাটা চাই। এই যেটুকু দোকানদারদের জায়গা তারা থাক, মানুষের জায়গাটা মানুষকে দিয়ে দাও। এটা তো মানুষের জায়গা, সাধারণ জনসাধারণের জায়গা। এটুকু আমার বক্তব্য। আশা করি প্রত্যেকে সহযোগিতা করছে, এরাও সহযোগিতা করবে, কারণ এরা নবদ্বীপের বাইরে না, আমিও নবদ্বীপের বাইরে নই। আমরা সবসময় ওদের থেকে ভালোবাসা পাই, আমরাও দেওয়ার চেষ্টা করি ভালোবাসা। তবে এইটুকু হলে সবাই শান্তিপূর্ণভাবে থাকে।